নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং বিশেষ পর্ব, কারণ আজকে যে প্ল্যানেটটি নিয়ে আমরা আলোচনা করব তিনি কর্মফলদাতা সূর্যপুত্র শনিদেব। শনিদেব বক্রী হচ্ছেন। বারোটি রাশি এবং বারোটি লগ্ন প্রত্যেকেই কিছু না কিছু ফল কিন্তু পাবেন। কারা কী ধরনের ফল পাবেন, কিছু পজিটিভ কিছু নেগেটিভ ফল প্রত্যেকের জীবনেই আসবে। আলোচনায় আসবো, তার আগে খুব সাধারণ দুটো তিনটে কথা আপনাদের একটু বলে দেই। প্রথমত, এই সময় যাদের শনির দশা চলছে বা মঙ্গলের অন্তর্দশা চলছে বা মঙ্গলের দশা চলছে, শনির অন্তর্দশা চলছে ব্যক্তিগত জন্মছকে, তারা একটু সাবধানতা নিয়ে চলবেন। চেষ্টা করবেন কোনো মন্দিরে গিয়ে সময় কাটানোর। যারা দুঃখী মানুষ, যারা গরিব মানুষ, সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষ বা শ্রমজীবী মানুষ, তাদেরকে কিছু অর্থদান বা খাদ্যদান এটা কিন্তু করতে পারেন। খাদ্য মানে কোনো উচ্ছিষ্ট খাদ্য কিন্তু কখনোই কাউকে দেবেন না। কোনো পশু, বিশেষত কুকুরকে কোনোভাবে আঘাত করবেন না। আপনারা পারলে কুকুর, কাক, বেড়াল এদেরকে নিয়মিত আহার দিতে পারেন। একটা জিনিস জানবেন, যদি আপনারা নিয়মিত কোনো রকম এঁটো জিনিস না দেন কুকুরকে, ভালো জিনিসই দেবেন, তাহলে দেখবেন অনেক নেগেটিভ প্রভাব আপনাদের জীবন থেকে চলে যাবে। এগুলো একটু করে দেখুন। আর নীল বা কালো এই ধরনের পোশাকগুলো একটু এড়িয়ে চলতে হবে। প্রত্যেকটি প্ল্যানেট জন্মছকে কোথায় রয়েছেন, কোন নক্ষত্রে রয়েছেন, এটার উপরে কিন্তু ফল আমরা পাই ব্যক্তিগত জীবনে। সেই জন্যে একই মেষ রাশি বা একই বৃষ রাশি, একটি মানুষ থেকে আরেকটি মানুষের ফল কিন্তু আলাদা হয়। গোচরগত ক্ষেত্রে বেশ কিছু ফল একই রকম আসে এবং ট্যালি করতে হয় তাদের ব্যক্তিগত জন্মছকের সঙ্গে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে আপনি কী ধরনের ফল পেতে চলেছেন। এটা একটা কথা আপনাদের জানিয়ে রাখলাম, কিছু প্রতিকারের কথাও বললাম। এবার আসবো কারা কী ধরনের ফল পেতে পারেন তাই নিয়ে আলোচনায়। নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে বক্রী হচ্ছেন শনিদেব। একশো আটত্রিশ দিনের এই বক্রী ভবনের যে সময় প্রায় সাড়ে চার মাস, একশো আটত্রিশ দিন পর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা পনেরো মিনিটে, সেদিন শুক্রবার পড়ছে, তিনি কিন্তু মার্গী হচ্ছেন বা বক্রতা ত্যাগ করছেন। মকর ও কুম্ভের অধিপতি শনিদেব দেবগুরু বৃহস্পতির ঘরে জলতত্ত্বের ঘরে বক্রী হচ্ছেন। শনিদেব বায়ুতত্ত্বের গ্রহ। এই যে সময়, এই সময়ের মধ্যে বেশ কিছু পরিবর্তন মানুষের জীবনে যেমন ঘটবে, তেমন এই সময় প্রকৃতির মধ্যেও বেশ কিছু অদল বদল, যেটা অলরেডি কিন্তু জুন মাস থেকে শুরু হয়ে গেছে, সেটাও দেখা যাবে। তো সেই প্রসঙ্গে যাচ্ছি না। তার আগে বলবো, যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসি আলোচনায়। এটি প্রথম পর্ব, মেষ থেকে কন্যা এই রাশিগুলোর নিয়ে আলোচনায় থাকব। পরবর্তী এপিসোডে বাকি যে রাশি তাদের নিয়ে আলোচনায় আসব। মেষ, মেষ রাশির সাড়ে সাতির প্রভাব বেশ কিছুটা কিন্তু হালকা হবে ধীরে ধীরে। ভালো খবর দিলাম, তাই না? বিশেষত ভরণী, আরও বিশেষত কৃত্তিকা নক্ষত্রের জাতকদের এই চাপ কিন্তু বেশ কিছুটা হালকা হবে বা কমবে।
জুলাই আগস্ট মাস পুরোটাই সাবধান থাকতে হবে, বিশেষত চোট আঘাত লাগা থেকে। যাদের ব্যক্তিগত জন্মছক শুভ গ্রহের দশা চলছে বা অন্তর্দশা চলছে তারা হয়তো শুভ ফল পাবেন। যাদের সেটা হয়তো চলছে না, যেগুলো আগেই বললাম, শুরুতে বললাম, তারা একটু সাবধানে থাকুন। সেপ্টেম্বর সময়টা তুলনামূলকভাবে কিন্তু অনুকূল থাকছে। শনিদেব বক্রী হচ্ছেন তো জুলাই মাস থেকে, আর প্রায় থাকছেন নভেম্বরের এন্ড পর্যন্ত, প্রায় আঠাশে নভেম্বর যেটা বললাম। তার মধ্যে সেপ্টেম্বর মাসটা কিন্তু তুলনামূলকভাবে আপনাদের ক্ষেত্রে অনুকূল থাকছে। আর্থিক চাপ কিছুটা কমবে, সফলতার হার কিছুটা বাড়বে, বাধা কিছুটা হালকা হবে। চলে আসব বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। একাদশে যোগকারী গ্রহের বক্রী হওয়া কিছুটা সফলতা এর মাত্রা ডেফিনেটলি হয়তো বাড়াবে, কিন্তু চট করে কিছু আপনারা কিন্তু পাবেন না, বাধা ঠেলে এগোতে হবে, তাহলেই জীবনের সাকসেস আপনারা পাবেন। বৃষের মধ্যে কিছুটা হতাশা বা উত্তেজনা দেখা যাচ্ছিল, যেটা বেশ কিছুটা হয়তো হালকা হবে। ব্যথা যন্ত্রণায় যারা ভুগছিলেন বৃষরাশি বা লগ্নের মানুষ, তারা ধীরে ধীরে এই ব্যথার প্রকোপ কিছুটা কমবে। তবে আর্থিক ক্ষেত্র কিন্তু বেশ শুভ, যোগাযোগ বাড়তে চলেছে। চলে আসবো মিথুন। মিথুনের কর্মক্ষেত্রের উত্তেজনা বা শত্রুতা বা অশান্তি কিছুটা হালকা হবে ধীরে ধীরে। তবে ভাগ্য বিড়ম্বনা বলুন বা ভাগ্যের সাহায্য না মেলা বলুন, এইটা কিন্তু একটু চিন্তার কারণ হবে। তবে রাশিতে দেবগুরু বৃহস্পতির উপস্থিতি আপনাদের অনেক ক্ষেত্রেই অনেক বিপদ থেকে বাঁচিয়ে দেবে। অহেতুক ভয়, অহেতুক উত্তেজনা, এটাকে দমন করতে হবে। মিথুন এই সময় একটু অতিরিক্ত চিন্তা করে ফেলছেন। আপনারা যদি দড়িকে সাপ ভাবেন তাহলে সেটা আপনাদের ব্যাপার। তো এই অতিরিক্ত চিন্তা ভাবনা থেকে কিন্তু বেরিয়ে আসার প্রয়োজন থাকছে। মায়ের স্বাস্থ্যের কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। কর্কট, ব্যবসা ও দাম্পত্যে নজর রাখুন কর্কট। কর্কট এমনিতেই আবেগপ্রবণ, আত্মীয় স্বজনদের নিয়ে থাকতে বা চলতে পছন্দ করেন। এই সময় কর্কটের শত্রু দমন কিন্তু হবে। তো শত্রু দমন কখন হয়? শত্রু যখন থাকে তখনই তো। তো শত্রু নিয়ে অত উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই।
তবে অক্টোবর নভেম্বর এই সময়টা তুলনামূলকভাবে কিন্তু কর্কট শুভ ফল পেতে চলেছেন। বাদবাকিটা একটু সাবধানে থাকতে হবে কর্কটকে। স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর দিন। ভাই বা বোন নয় তাদের স্বাস্থ্য বা তাদের ব্যবহার আপনাকে কিন্তু উদ্বিগ্ন করতে পারে। ব্যবসায় সবাইকে বিশ্বাস করার কোনো দরকার নেই এবং ব্যবসা ক্ষেত্রে প্রচুর স্টক করে ফেললাম, এই জিনিসগুলো এত বিক্রি হচ্ছে আরও স্টক করি, এই জিনিসটা করতে যাবেন না। মোটামুটি একটু বুঝে শুনে চলুন। অক্টোবরের মিডিলের পর থেকে নভেম্বর এই সময়টা ব্যবসায় কিন্তু আবার আপনাদের গ্রোথ আসবে। সিংহ, অষ্টমে বক্রী শনিদেব, চাপ বা টেনশন বাড়তে পারে। ষষ্ঠ ও সপ্তমপতি তিনি অষ্টমে বক্রী। স্বাস্থ্যক্ষেত্রে নজর দিন, চোট, আঘাত, দুর্ঘটনা, রক্তপাত এগুলো থেকে কিন্তু সাবধান থাকার প্রয়োজন থাকছে। কোমরের দিকে, শরীরের নিচের দিকে কোনো রকম আঘাত, কোমর থেকে হাঁটু এই যে অঞ্চলটায় এইসব দিকে কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। Be careful. July August মাস কোনো উত্তপ্ত বস্তু থেকেও কিন্তু সাবধান বা বিদ্যুৎ থেকেও সাবধান থাকার প্রয়োজন থাকবে। ওই আবারও বলি, চোট, আঘাত, দুর্ঘটনা, সাবধান থাকুন। দাম্পত্য ক্ষেত্রে শান্তির অভাব, কোনো কোনো ক্ষেত্রে শীতলতা আসতে পারে, কিন্তু এই সময়টাকে কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে ঠিকঠাক রাখুন। কোনো রকম সেপারেশনের কথা স্বপ্নেও কিন্তু ভাববেন না এই সময়টায় অন্তত। যারা বিয়ে করতে চাইছেন, বিয়ের যোগাযোগের যোগাযোগ দেখছেন, তাদের কিন্তু একটু ডিলে হতে পারে বা বাধা আসার সম্ভাবনাও থাকছে। কিছুটা আর্থিক চাপ বাড়লেও প্রয়োজনীয় অর্থের সংস্থান হয়ে যাবে। যেটা আপনার প্রয়োজন সেই টাকা কিন্তু প্রয়োজনের সময় এসে যাবে। এটা নিয়ে কোনো উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রে অফিস পলিটিক্স থেকে সাবধান থাকতে হবে, কম কথা বলুন, চাপা টেনশন থেকে নিজেকে মুক্ত রাখুন। জুলাই সেপ্টেম্বর তুলনামূলক ভালো থাকবেন অক্টোবর নভেম্বর থেকে। আপনারা মন্দিরে যান, মন্দিরে দক্ষিণা মা দক্ষিণাকালীকে পুজো দিতে পারেন। আপনারা হনুমান মন্দিরে গিয়ে হনুমান চল্লিশা পাঠ, তাকে পূজা করা, ধূপবাতি দিয়ে আরতি করা, এগুলো করলে কিন্তু তুলনামূলকভাবে ভালো থাকবেন।
কন্যা রাশি বা কন্যা লগ্ন দুটোই বলি, একদম সমসপ্তমে অবস্থান করছিলেন শনিদেব। মিত্র গ্রহ বুধের মিত্র শনি, শনিদেব পঞ্চম ও ষষ্ঠ ঘরের মালিক। শনিদেব যেখানে অবস্থান করেন সেই ঘরটাকে তিনি মজবুত করেন, কিন্তু যেখানে দৃষ্টি দেন সেই ফলটা কিন্তু খুব একটা ভালো আসে না। তো সপ্তমে বর্তমানে তিনি উপস্থিত, সেই সপ্তমেই তিনি বক্রী হচ্ছেন। শনিদেবের ডিরেক্ট দৃষ্টি থেকে বক্রী দৃষ্টিটা একটু চাপের। কোমর, হাঁটু, পা আঘাত লাগা থেকে সাবধান থাকুন। দাঁত, অ্যালার্জি, হাড়ের সমস্যা ভোগাতে পারে। খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখুন। এই সময় কিন্তু এটা খাবো সেটা খাবো মানে খাদ্যের প্রতি একটা লোভ সেটা কিন্তু হতে পারে। এটা মানুন, স্বীকার করুন আর নাই করুন, এটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে। কন্যার দাম্পত্য ক্ষেত্রে বা স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য ভোগাতে চলেছে। জুলাই আগস্ট সতর্কতার সঙ্গে চলতে হবে কন্যা রাশি বা কন্যা লগ্নকে। মনের শান্তি বিনষ্ট হতে পারে, সেটা করতে দেওয়া যাবে না। মন্দিরে যান, সময় কাটান, সেখানে পজিটিভ যে ভাইব্রেশনগুলো থাকে সেটা শরীরের মধ্যে নিন, ভালো থাকবেন। নীল বা কালো রং এড়িয়ে চলুন। অক্টোবর নভেম্বর কন্যা রাশির পক্ষে কিন্তু তুলনায় বেশ ভালো ফল আপনারা পেতে চলেছেন। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী রাশি লগ্নে নিয়ে আলোচনায় আসব। আজ এ পর্যন্তই, নমস্কার।